নারীর সৌন্দর্য কিন্তু তার একমাত্র আকর্ষণের জায়গা, হোক সে 12 পুরুষে আসক্ত কিংবা দুশ্চরিত্রা। আমরা সবাই কিন্তু কম বেশি জানি পচা ফলের দাম কম, কারণ সেটা আনলিমিটেড হিউজ পরিমাণে থাকে। আর ভালো ফলের দাম সবসময় বেশিই থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। এই ভালো ফল আবার সবাই কিনতে পারে না, কারণ এখানে দামের সাথে রুচিরও একটা ব্যাপার থাকে। এজন্য টাকা থাকলেই যে সবার রুচি থাকবে এমন কিন্তু না। রুচি ঠিক সেই মানুষটার থাকে যে মানুষটা আত্মসম্মান বোধ আলাবে। আমি কিন্তু কাউকে কথাগুলো কষ্ট দেওয়ার জন্য বা ছোট করার জন্য বলিনি, বাস্তব জীবনে যেগুলো ঘটে সেগুলো কিছুটা তুলে ধরার চেষ্টা করছি, জাস্ট এতটুকুই। যদি কারোর বিন্দু পরিমাণ খারাপ লাগে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে। তো যাই হোক, শুরুতে কিন্তু অনেকগুলো মাছ দেখাইলাম, চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের ঘেরেরই মাছ। এই মাছ দিয়ে আর ক্ষেতের চাষি আলু দিয়ে কিন্তু রান্না হবে আজকে। তো শুরুতেই কিন্তু মাছগুলো ভালোভাবে কেটে নিলাম আমি, আর কেটে নেওয়ার পরে কিন্তু জায়গাটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যখন যে কাজ করবেন সেটা যদি তখনই গুছিয়ে নেন তাহলে কিন্তু একবারে হয়ে যাবে, আর যদি পরে রেখে দেন পরের কাজ কিন্তু পরেই পড়ে থাকবে, পরে কিন্তু আর সময় হয়ে উঠবে না। তো যাই হোক, মাছগুলো কিন্তু ডলে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এই যে চিংড়ি মাছের যে শিরগুলো থাকে ভিতরে, এগুলো কিন্তু বের করে নিলাম, মানে খাদ্য যেটাই থাকে আর কি। তো মাছগুলো পরিষ্কার করে রেখে কিন্তু এই যে আলু তুলে আনলাম ক্ষেত থেকে। তো যেহেতু আমি একা সেই কারণে কিন্তু আর দেখাতে পারলাম না। আর প্রথমে একটা আলু এনে কাটছিলাম, তো ওই আলুটা কিন্তু মানে ভাবছি সবার হবে না আর কি, তো সেই কারণে পরে আবার গেছিলাম, গিয়ে আলুটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, মানে উঠানোর পরে না ধুলে তো গায়ে প্রচুর পরিমাণে মাটি থাকে। আর এবছর কিন্তু আমরা আলু লাগাইছিলাম, সেগুলো আপনাদের দেখাবো যে আলুর কপাল আসলে কেমন ভালো যাচ্ছে আমাদের। তো যাই হোক, কাটাকাটি শেষে কিন্তু এখন বেটে নিচ্ছি। মোটে আজকে বাটা ছিল না, তো পেঁয়াজ আর রসুন এইভাবে কুচি কুচি করে যদি বেটে নেন তাহলে কিন্তু আপনাদের একটু গায়ের জোরটা কম খাটাতে হবে, মানে সহজেই ফিসতে পারবেন। আর তারপরে জিরে মরিচটাও কিন্তু বেটে নিচ্ছি, কারণ বাটা মশলার কিন্তু স্বাদ একটা অন্যরকমই থাকে। আর আমি চেষ্টা করি রেগুলার রান্নায় রেগুলার মানে বাটার জন্য আর কি, প্রতিদিনের রান্নায় প্রতিদিন বেটে নেওয়ার। রান্নার সকল প্রস্তুতি নিয়ে কিন্তু তারপরে রান্না করতে বসে গেছি, কারণ কেন জানি রান্না করতে করতে আমার বারবার উঠে যাওয়া আসা হয় না, ভীষণ রাগ হয়, মানে এরকম কার কার হয় জানি না। তো যাই হোক, একটু ঝাল বাটা ছিল আগের দিনই, তো সেই বাটা ঝালটা দিয়েই কিন্তু রান্না করছি। আর অনেকদিন বাটা ঝাল দিয়ে রান্না করি না, তো সেই কারণে কিন্তু ঝাল একটু বেশিই হয়ে যাচ্ছে তরকারিতে বলতে পারেন। তো যাই হোক, সব মশলা দিয়ে মাছটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আলুটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর তারপরে একটু পানি দিয়ে আলুটা কষানোর জন্য পানি দিয়ে দিলাম, ভালোভাবে যাতে কষানো হয়, কারণ তরকারি যদি আপনি ভালোভাবে না কষান তাহলে কিন্তু সেই তরকারি ভালো লাগবে না। তরকারি কিন্তু কষানোর কাছে স্বাদটা কম বেশি হতে পারে। কিন্তু বরাবরই বলি যে রান্না কিন্তু একটা শিল্প, এটা যত ধৈর্য ধরে আপনি করতে পারবেন সেটা স্বাদ কিন্তু ঠিক ততটাই সুন্দর বা ভালো হবে। তো যাই হোক, জিরে মরিচটা দিয়ে কিন্তু তরকারিটা এবার নামিয়ে নিচ্ছি কিছুক্ষণ জাল করে। তো আমার তরকারি কিন্তু হয়ে গেছে। সবাইকে তো খাওয়াতে পারছি না, তো একটু দেখে নিন তরকারির ফাইনাল লুক কিন্তু এমন হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।